তো আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এবং খুব সহজেই গরুর কলিজা ভুনা করা যায়। তো চলুন আমি আপনাকে একে একে সব বুঝিয়ে দিচ্ছি।
ফার্স্ট অফ অল আমি আমার সব সরঞ্জাম এখানে গুছিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে যে কলিজা, দেখেন কলিজাগুলো আমি ছোট ছোট টুকরা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে যে আলু, আলুগুলো আমি এরকম ছোট ছোট পিস করছি। আর এইখানে প্রায় এখানে আমার হচ্ছে যে হাফ কেজি কলিজা আছে, তাই আমি এখানে তিনটা পেঁয়াজ আর আমার এখানে সব মশলা যেগুলো লাগবে, হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়া, তারপর লবণ, সব মশলা মশলাগুলো এখানে আছে। আর হচ্ছে যে এইখানে আমার দেয়া আছে আদা আর হচ্ছে যে রসুন, আমি দুইটা একসাথে পেস্ট করব এই যে এটার সাহায্যে, যেহেতু ব্যাচেলর অত কিছু সুযোগ নাই। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি মজাদার একটি রেসিপি আজকে শিখতে পারবেন ইনশাল্লাহ। আসলে কলিজা আর গরু রান্না করা অনেকটা একরকম, কিন্তু সমস্যা হচ্ছে কলিজা থেকে এক ধরনের কালো, এই যে দেখেন যে এক ধরনের কালো কালো পানি বের হয়। এই কালো পানিটা দূর করার জন্য একটু গরম পানি করে সেখানে কলিজাটা দিয়ে রাখতে হবে এবং দিলেই দেখবেন যে আপনারা কালো পানিটা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে, তেলের মতো উপরে ভেসে উঠতেছে অনেক কিছু ময়লা যা থাকে এটার মধ্যে। সো আমরা এই জন্য এখানে যে চুলায় গরম পানি দিছি, পানির মধ্যে এগুলো দিয়ে দিব। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কি কালো রক্তের মতো লাল লাল পানিগুলা বের হয়েছে। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিব, কিছু মিনিট দশের মতো রাখলেই হবে। মিডিয়াম আছে, মিডিয়াম আছে, মিনিট দশের মতো রাখলেই দেখবেন যে তৈলের মতো এখানে ভেসে উঠছে সব। আর আমাদের বাটা রেডি হয়ে গেছে। আমরা এটা দিয়া এখানে আদা আর হচ্ছে যে রসুন বা এটা রাখলাম। সো নেক্সট স্টেপ, তো দর্শক দেখেন আমি প্রায় দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন কিরকম উঠছে, দেখছেন ময়লা। আমাদের কলিজা হয়ে গেছে, মোটামুটি শক্ত হয়েছে। এখন আমরা আবার নেক্সট প্রসেস দেখব। আমরা হচ্ছে যে এই যে দেখেন কলিজাটা আমরা এটার মধ্যে ঢেলে নিছি, ঢেলা একটু ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিছি। তো এখন আমাদের রান্না করার প্রসেস শুরু হবে। আমরা এখন তেল দিব পরিমাণ মতো, তেলটা দিচ্ছি। তেল দেওয়ার পরে এখন আমরা যে পেঁয়াজগুলা কাইটা রাখছিলাম সেই পেঁয়াজটা দিব। পেঁয়াজ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিব যাতে পেঁয়াজটা ঠিক মতো হয়, সরি। তো তেলের মধ্যে একটু নাড়ায় নিব পেঁয়াজটা, তো যাতে কাঁচা পেঁয়াজের যে গন্ধ সেটা চলে যায়। এখন আমরা মশলাটা দিব, যেখানে আদা আর রসুন আমরা বাইটা রাখছিলাম সেটা দিব, আদা এবং রসুন বাটা।
তো আমাদের দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর রসুন আদা বাটা যেটা ছিল সেটা হয়ে গেছে। তখন আমরা এখানে সামান্য একটু পানি দিব। তো পানি দিব, তা না হলে আবার যখন মশলাটা দিব সেটা একটা পোড়া গন্ধ বের হয়ে যাবে, তাই সেটা যেন না হয় আমরা একটু পানি দিব। এখানে একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এখন এটা গরম হোক, আর আমরা একে একে মশলাগুলা দিব। যে আমরা প্রথমে দেখাইছিলাম যে এই বাটিতে আমরা সব মশলাগুলো একসাথে করে রাখছিলাম, তো আমরা এই মশলাগুলো সব এখন এটার মধ্যে দিয়ে দিব। সবগুলো মশলা আমরা একসাথে দিয়ে দিলাম, যেহেতু আমাদের একসাথে করা ছিল। এখন মশলাটা ভালো করে মিক্স করবো আমরা। এখন আমরা ঢাকনা দিয়ে দিব যাতে করে মশলাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, ঠিকঠাক মতো হয়। এই জন্য আমরা ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব অল্প সময়ের জন্য। তো আমরা এখন দেখবো আমাদের মশলাটা হয়েছে কিনা। ঢাকনাটা উঠে দেখি, আপনারা দেখতেই পাচ্ছেন যে মশলাটা হয়ে গেছে। মশলাটার উপরে তেল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মশলাটা হয়ে গেছে। তো আমাদের মশলা যেহেতু হয়ে গেছে, এখন আমরা সেই সিদ্ধ করা গরমে যে কলিজাগুলো আছে সেটা আমরা এখন দিয়ে দিব। তো আমরা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলার মধ্যে কলিজাগুলো মাখাবো। দেখেন আপনারা কলিজাটা মাখানো শেষ। এখন আমরা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব অল্প কিছু সময়ের জন্য। তো আমরা এবার ঢাকনাটা উঠে একটু নাড়াচাড়া দিব, তা নাহলে আবার নিচে লাইগা যেতে পারে, তাই ঢাকনাটা উঠে একটু নাড়া দিতে হবে। অলরেডি ঘ্রাণ বের হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আশা করি ইনশাআল্লাহ খাবারটা অনেক মজা হবে।
এই প্রসেসে রান্না করলে আপনার কষ্টটা খুবই কম হবে, অনেক বেশি কিছু লাগবে না। একেবারে ঘরোয়া পদ্ধতিতে আপনি আশা করি ইনশাল্লাহ ভালো একটি সুস্বাদু কলিজা রেসিপি আপনি তৈরি করতে পারবেন, কলিজা ভুনা। তো এটা আরেকটু হওয়ার পরে আমরা যে আলুগুলো কাইটে রাখছিলাম সেটা দিব। তো আরেকটু হোক, আমরা একটু অপেক্ষা করি। তো আমরা এখন ঢাকনাটা উঠাবো, উঠায় দেখবো যে একটু কষা কষা হয়েছে কিনা। হ্যাঁ, আমরা যেরকম চাইছি ওরকম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কষা হয়েছে। এখন আমরা এটার মধ্যে আলুটা কাইটে রাখছিলাম সে আলুটা দিয়ে দিব। আলু আপনারা কম বেশি বাড়াইতে পারেন, আমরা একটু আলু বেশি খাই এই জন্য আলু দিয়ে দিলাম, একটু বেশি করে দিছি। এখন আমরা একটু ভালো করে মিক্স করবো এটাকে। আলু দেওয়ার পরে আমরা একটু ভালো করে মিক্স করব। এখন আমরা এটা পরিমাণ মতো আর কিছু পানি দিয়ে নিব যাতে আলুটা সিদ্ধ হইতে পারে। এই জন্য আপনারা পরিমাণ মতো দিবেন। আপনারা যেরকম একটু ঝোল একটু বেশি খাইতে চাইলে একটু পানি বাড়ায় দিবেন, ঝোল একটু কম খাইতে চাইলে পানি কমায় দিবেন। আমরা ঝোলটা বেশি রাখবো না, তাই আমরা পানিটা তত বাড়ায় দিব না, একটু পানি দিব আর একটু আর একটু পানি দিয়ে এই তো আমরা এতখানি রাখবো পানিটা। তখন পানিটা আনবে তাই না ঝোলটাও শুকনো শুকনো হবে, যেটা একটু অন্যরকম আলাদা একটা স্বাদ পাওয়া যাবে। আমরা এখন এটাকে মিডিয়াম তাপে মিনিট দশেকের জন্য রেখে দিব। তো এখন প্রায় বিশ মিনিটের মতো হয়ে গেছে। এখন আমরা দেখবো একটু যে কিরকম হইল আমাদের কলিজা ভুনার অবস্থা। যাক, যে আপনারা দেখতেই পাচ্ছেন যে কলিজাটা অনেকটা ভুনা ভুনা হয়ে গেছে এবং ভুনা ভুনা হয়ে গেছে। জাস্ট আমাদের কলিজা ভুনা রেডি। এখন একটু দেখি লবণ ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। আপনারাও চাইলে এভাবে কলিজা ভুনা করতে পারেন। তো আমার কলিজা ভুনা রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কলিজা ভুনা অলমোস্ট রেডি।